গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে শনিবার, এখন সকাল 7:30টার মতো বাজে। আমি ঘুম থেকে উঠে এসে আগে ওই জানলা দরজাগুলো খুলে দিয়েছি, মানে জানালা পর্দা সরিয়ে খুলে দিয়েছি। আর এখানে কি করলাম, গুনে গুনে 10টা কুমড়োর বীজ খেয়ে নিয়েছি। আজকে আমি একাই খেলাম, যেহেতু আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই তাই জন্যে। আর কুমড়োর বীজ খাওয়ার শেষে আমি কি করলাম, এখানে এক টুকরো কাঁচা হলুদ সেটাও কেটে নিয়ে এসেছি। এখন এটা ভালো করে ছুলে নিয়ে ধুয়ে এটাও খেয়ে নেব। তারপরে খাবো গরম জল। আর তারপরে তো আবার ওই 4টে কাঠবাদাম ভিজিয়েছিলাম, মানে আমন্ড বাদাম যাকে বলে, সেটাও খেয়ে নেব। মানে সকালে উঠে আমি এগুলো একটু খাই শরীরের উপকারের জন্যে, এটা সবার জন্যই কিন্তু উপকারী।
শুভ সকাল সবাইকে। আসলে সকালে উঠে আমি ওই যে কুমড়োর বীজ খেয়ে নিলাম আর কাঁচা হলুদ খেয়েছি। এখন খাবো গরম জল, তারপরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হব। তারপর হচ্ছে চুলটা এখানে এরম উঁচু করে বেঁধে নিলাম, কারণ এখন তো গরমের সময়, যদিও বাইরে আজকে মেঘ মেঘ করছে, কারণ জানি না, তবে একটা গুমোট গুমোট ভাব। আর হচ্ছে এই কাজ করতে গেলে না, বিশেষ করে ঘর ঝাড় দিতে গেলে, ঘর ঝাড় দেওয়ার সময় তো ফ্যান ছাড়া যায় না, ঘর ঝাড় দিতে গেলে তখন কি হয়, এখান থেকে এই কানের সাইড থেকে কপাল সব দিক দিয়ে না একেবারে জল টপ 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 করে ঘাম পড়তে থাকে। তখন হচ্ছে চুল আর চুলের ভিতরে ভিজে যায়, এই পিছন দিক দিয়ে ভিজে যায়। এই জন্য কী করলাম, সকাল সকাল আগে এই চুলটা উপরে এভাবে বেঁধে নিলাম। অবশ্য শুধু এটা গরমের সময় এরকম করি, আর যখন স্নান করব তখন পর্যন্ত এরকম থাকবে। আর তাহলে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, হয়ে সকালে কি খাবো সেটাও রেডি করি।
আমি তো সকালে ভাত খাই না, ওই বিভিন্ন ধরনের একটু টুকটাক ড্রাই ফ্রুটস খাই। খাওয়ার পরে কি করি, আগে তো তারপরে আর কিছু তেমন খেতাম না, কিন্তু এখন খাই। এখন একটু মানে একটু ভারী ব্রেকফাস্টটা করি। আমার হাজব্যান্ড তো ভাত খায়, কিন্তু আমি ভাত খাই না। আমি হচ্ছে এই আটা নিলাম, এই আটা দিয়ে আমি একেবারে আটা মেখে যে রুটি বানাবো তা বানাবো না, ওই যে গোলা রুটি যেরকম বলে পাতলা করে ব্যাটার বানিয়ে সেইভাবে গোলা রুটি করবো। ওই যে পাটি সাপটার ব্যাটার যেরকম হয় না ওরকম, কিন্তু আজকে ব্যাটারটা একটু বেশি পাতলা হয়ে গেছিলো। আর এটা কিন্তু, এই রুটিটা কিন্তু খুবই সফট হয় এবং খেতেও ভালো লাগে। তা আমি মাঝে মধ্যে কি করি, এতে একটু ঝাল পেঁয়াজ কেটে দিয়ে, তারপর হচ্ছে একটু লবণ টবণ দিয়ে, একটু ডিম দিয়ে এভাবে করি। আবার মাঝে মধ্যে আবার একটু সুজিও দিই, কিন্তু আজকে একেবারে সিম্পল, শুধু লবণ দিয়ে আর জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এরকম করে আমি লাল চা দিয়ে খেয়ে নেব। আর ওই যে বললাম, আমার হাজব্যান্ড কালকে বিয়ে ছিল, তারপর আরও একটা নেমন্তন্ন ছিল, দুই জায়গায় নেমন্তন্ন, মানে দুপুরে এক জায়গায় নেমন্তন্ন খাবে, আবার রাতে বিয়ে খাবে। সেই বিয়ে খাবে বলে আর কেমন যেন ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, তারপরে একটু বাতাস মানে ঝোড়ো হাওয়া হচ্ছিলো, এই জন্যে ও আর রাতের বেলা আসেনি, ও দিদি বাড়িতেই ছিল, মানে যে জায়গায় বিয়ে খেতে গেছে তার কাছাকাছি দিদি বাড়ি, সেই দিদি বাড়িতেই ছিল, নিজের দিদি মানে আমার ছোটো ননদের বাড়ি, সেখানেই ছিল, এই জন্যে ও আর আসেনি। আর তাই জন্যে আমি কী করলাম যে সকালবেলা শুধু আমার জন্যে আমি এটা করে নিলাম। আবার যে প্রত্যেক দিন আমি এরকম রুটি খাই তাও না, মাঝে মধ্যে দু একদিন খাই না, কিন্তু আবার একটু ভারী ব্রেকফাস্ট করতে গেলে তো এই রুটি টুটি এইসব খেতে হয়, কিন্তু আমার একদম ভাত খেতে ইচ্ছে করে না সকালবেলা, তাই জন্য আমি খাই না। এই যে দুটো রুটি করে নিয়েছি। আর আজকে একটু বললাম না এই যে পাতলা হয়ে গেছে ব্যাটারটা, এই জন্য একটু বেশি সফট হয়ে গেছে। আর এখানে আমি এই রুটিটা করা হয়ে গেছে, এখন এই চাটা বসিয়ে দিয়েছি, এই চাটা হালকা ফোটা শুরু হয়েছে। আর এই চা রুটি দিয়ে খেয়ে তারপর হচ্ছে আমি অন্য কাজ করব। কিন্তু আজকে এখনও রান্নাবান্না একটু দেরিতে করব, কারণ আমার হাজব্যান্ড আসতে দেরি হবে, যদিও অফিস 9টার সময়, কিন্তু সে আজকে এসে পারবে না, আসতে আসতে দেরি হয়ে যাবে। তা ভাবলাম কি যে আমি তো রান্না করবো একটু দেরিতে, তা মাছটা একটু বের করে রাখি, এই জন্যে এই মাছের বক্সটা বের করে রাখলাম। কিন্তু আমি এখন জল দিয়ে ভিজাবো না, কারণ আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো সেরে নিয়ে তারপর আমি এই রান্না করতে আসবো। ততক্ষণ এই যে মাছের বরফটা ছেড়ে যাবে। আমি এখন আর এই মাছটা জল দিয়ে না ভিজিয়ে এইভাবেই বক্সে রেখে হাত দিয়ে চলে গেলাম। আজকে আর একটু কাজ করব, কারণ এখান থেকে দুদিন আগে আমি ঘরের ঝুল ঝেড়েছিলাম, মানে সবগুলো ঘরের ঝুল ঝেড়েছিলাম, কিন্তু ফ্যান মোছা হয়নি, তারপর আলমারি আছে, শোকেস আছে, ওগুলোর উপরেও ঝাড়িনি। মানে একদিন যদি সবগুলো কিছু করতে যাই তাহলে তো অন্য কাজ করতে গেলে অনেকটা টাইম লেগে যায়। এই জন্যে আমি একটা একটা করে করি, যেদিন ঘর ঝাড়ি সেদিন হয়তো অন্যটা আর করি না, ওই ঘরটাই ঝেড়ে ফেলি। এই জন্যে আগে এখান থেকে দুদিন আগে আমি ঘরের ঝুলগুলো ঝেড়ে ফেলেছি, আর ফ্যান মুছিনি, সেই জন্যে ফ্যান মুছবো। এখন ফ্যান মুছতে গেলে আমি যদি ওই সেন্টার টেবিলটা তো গ্লাস, এখন ওর উপর উঠে দাঁড়াই, জানি না কখনো দাঁড়াইনি আমি, যদি ভেঙে যায়, যদিও এই গ্লাসগুলো অনেক ইয়ে হয়, শক্ত হয়, মজবুত হয়, তারপরেও আমি সাহস পাইনি। তাই ওই যে বড় যে আমার অনেক ওর ভিতর ট্রলি, কম্বল টম্বল অনেক কিছু আছে, সেই বাক্সটা ধরে টেনে এনে তারপরে ওর উপর উঠে তারপর দাঁড়ালাম। আর দেখছি যে এই ঘরের মানে আমাদের এই ড্রয়িং রুমের ঘরের বেশি ফ্যানে বেশি ময়লা হয়েছে। আর তারপর এই যে ফ্যানটা মুছছি, এই ফ্যানে টোটালি কোনো ময়লা নেই, কারণ মাঝে এই ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো, ইয়ে ক্যাপাসিটার না কি বলে, ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছিলো, তখন এই ফ্যানটা তখন মোছা হয়েছিল। তারপরে বেশি দিন না, মাসখানেক হচ্ছে, এখন এই ফ্যানে তেমন একটা ময়লা টয়লা হয়নি, তাই এই ফ্যানটাও মুছে নিলাম। দেখলাম যে এই ফ্যানটা সবথেকে কম ময়লা হয়েছে। এইবার চলে এসেছি আমাদের শোবার ঘরে যে ফ্যানটা, সেই ফ্যানটা মুছতে। এখন এই যে পরপর লাস্টে যে দুটো ঘরের ফ্যান মুছলাম, মানে মাঝখানে যে বেডরুমটা আর আমাদের বেডরুমটা, এই দুটো ফ্যানের খাটের উপরে চেয়ার দিয়ে দাঁড়িয়ে তারপর আমি কিন্তু এই মুছছি।
তা একটু ওই কারণ প্লাস্টিকের চেয়ার তো কেমন যেন নড়বড় নড়বড় করে, আর ভয় লাগে যদি চিত হয়ে পড়ে যায়, তো পড়লে তো খাটের উপরেই পড়বো, তো এই জন্যে বেশি ইয়ে না, আমি এমনভাবে বসিয়েছি পড়বো না। তারপরও আর খুব সাবধানেই করছি, কারণ এভাবেই তো আমি করে থাকি। আজ কত বছর হয়ে গেল সে ঘরের A to Z কাজ তো আমিই করি আর এভাবেই করে থাকি, এই জন্যে একটা সাহস হয়ে গেছে যে না আমার কিছু হবে না। যাই হোক, এই যে এই আমাদের সবার ঘরে তেমন একটা ময়লা হয়নি, কারণ মাঝে একবার মাসখানেক আগে মুছেছিলাম। আর এই যে টিভির ঘরে মানে বসার ঘরে যেটা, সেইটার ময়লা হয়েছে এই। আর ওই বাক্সটাও টেনেছি, তখনও সেই বাক্সের পিছন দিকেও ময়লা জমেছিল, সেই ময়লাটাও সব মিলিয়ে। আর এই যে সোফার কাভারগুলো আমি এখান থেকে 2-3 দিন আগেও এই সোফার কাভারগুলো, 3টা সোফার কাভার আমি কেচে ধুয়ে একেবারে আবার নতুন করে এর পরিয়ে দিয়েছি, এই জন্য সোফার কাভারগুলোও পরিষ্কার। আর আমি এখন ঝেড়ে নিয়ে তারপর ঘরগুলো ঝাড় দেবো। আর এই যে ঘর ঝাড় দিতে দিতে না অলরেডি আমার মাথা দিয়ে বেশিরভাগ আমার কোন জায়গা থেকে ঘামে, কান, কপাল, মুখ, গলা। কারণ এই গরমের সময় দেখবে যে এই একটুখানি কাজ করলেই ঘেমে যেতে হয়, আর বিশেষ করে ঘর ঝাড় দেওয়ার সময়, কারণ কোনো রকম ফ্যান ট্যান কিছু ছাড়া যায় না তো, একেবারে সারা শরীর ঘেমে ভিজে যায়। আর পিঠে, জামার পিঠের দিক দিয়ে তো একেবারে ভিজে লেপটে যায়, গার সাথে লেপটে যায়। যাই হোক, এখন ঘরগুলো ঝেড়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা এমন, না রোদ্রু উঠছে, না কোনো বাতাস আছে, না কোনো হচ্ছে ঠান্ডার কোনো ভাব, একেবারে গুমোট একটা ভাব হয়ে পড়ে আছে। এত পরিমাণ গুমোট গরম যে গরমটা একেবারে খুবই খারাপ। না বৃষ্টি সৃষ্টি কিছু হচ্ছে, যদিও গতকালকে বৃষ্টি হয়েছিল, আজকে আর কোনো বৃষ্টি সৃষ্টি হচ্ছে না, একটা গুমোট ভাব হয়ে পড়ে আছে, মেঘলা মেঘলা ওয়েদার। আর হচ্ছে রোদ না থাকলে একটা গুমোট ভাব না, রোদের যেমন একটা তাপ তাপ সেরকম তাপ আছে। যাই হোক, আমি এখন এই ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপর রান্না করব। আজকে রান্নাটা একটু দেরিতে করব, আর আমার হাজব্যান্ড যদি থাকতো তাহলে তো রান্না তাড়াতাড়ি করা লাগতো।
তুমি ব্যাগে কি আজকে আবার সবজি দিছো? এই ইসের ভিতর কিসের রড? ব্যাগের ভিতর? সকালে খেয়ে এসছো? খাওয়া না?
ভিডিও করতে।
হ্যাঁ, বিয়ে খেয়ে কি খিদে লাগেনি?
কি দেবো? ওই যে সুর একের উপর। আর এই বাঙি পুঁইশাকে কোন জায়গার থেকে দিছে? ও তা আবার পুঁইশাক নিয়ে আসছে। তোমার যে বললাম কাঁকড়া আনতে।
আমি ওই যে ঘরও ঝাড় দিলাম, সবগুলো ঘরটা ঝাড় দিয়েছি। তারপরে আমার এই যে ঘরের সামনে এই জায়গাটাও আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এর ভিতর তো আপনারা দেখতে পেলেন যে আমার হাজব্যান্ড চলে এসেছে। এখন 10টা বাজে, সকাল 10টা বাজে, ও চলে এসেছে। আর ওই যে সবজিগুলো নিয়ে এসেছে, এই সবজি নিয়ে এসেছে আমার ছোটো ননদের বাড়ি থেকে। বললাম না যে আবার সবজি নিয়ে এসেছো, এই আবার সবজি নিয়ে এসেছো কেন বললাম, কারণ এখান থেকে মাত্র একদিন আগে, কী বার সেদিন মনে হয় বৃহস্পতিবার ছিল, আর আজকে তো শনিবার, মাঝখানে শুক্রবার গেছে। একদিন আগে বাড়ি থেকে সবজি নিয়ে এসেছিলো এরকম অনেক ফুলকপি। আর এই যে একটা পাকা বাঙি দিয়েছে, আমরা তো বাঙি বলি, অনেকে ফুটিও বলে। মাঝে মাঝে এত বেশি সবজি হয়ে যায় যে ফ্রিজে রাখার জায়গা থাকে না, মানে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। আর আমি ফ্রিজে সবজি রাখি কিভাবে, কারণ প্রত্যেকটা সবজি যদি আমি ফাঁকা ফাঁকা আলগা রেখে দিই, সবজি কিন্তু মাত্র 2 থেকে 4 দিনের ভিতর শুকিয়ে যাবে, না পচে যাবে। আমি কি করি, এই যে সবজি না, সব সবজি আলাদা আলাদা প্লাস্টিকে মোড়াবো, মুড়িয়ে তারপরে ফ্রিজে রাখি। আর আগের দিন এরকম বাড়ি থেকে সবজি ওই পুঁই শাক দিয়েছিল, ভেন্ডি, ঢেঁড়স, ওই ভেন্ডি আর ঢেঁড়স তো একই, ভেন্ডি, বরবটি, তারপরে হচ্ছে কাঁচা আম, টমেটো, এসব। আজকেও কাঁচা আম দিয়েছে, উচ্ছে দিয়েছে, আর ওই যে অনেক কিছু দিয়েছে। মোট কথা আমার ফ্রিজে তো এমনি ট্যাপা মানে একেবারে টইটুম্বুর হয়ে গেছে, মানে ভরে। গত 2 দিন আগে যেটা, আবার আজকে দিয়ে একেবারে পুরো ভরা ফ্রিজের ওই বক্স না ঠেলানো, মানে ঠেলে ঢুকানো যাচ্ছে না এরকম। আর যে বাঙিটা নিয়ে এসেছিলো, ভাবলাম পাকা বাঙি তো, পাকা বাঙি তাহলে কেটে দেখি যে কেমন হয়, তাই জন্যে বাঙিটা এখন কাটবো। আমি এখনও রান্না তো চড়াইনি, তা ভেবেছি যে আগে বাঙিটা একটু কেটে দেখি কেমন হয়, আর একটু খেয়ে টেস্ট করেও দেখি। আর ওই যে আমার তো সবজি কাটা থাকে, আমি কি করি সন্ধ্যার দিকে সবজি কেটে রাখি, পরের দিন রান্না করব, সেই সবজিটা আমি কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিই। কিন্তু দেখলাম যে ওই যে উচ্ছে নিয়ে এসেছে, আমার উচ্ছে তিতো খেতে ভীষণ ইচ্ছে করছে, তাই জন্যে আজকে উচ্ছেটাও এখন কাটবো। তো এই বাঙিটা কেটে তারপরে উচ্ছে কাটবো। আর এই যে বাঙির যে বীজগুলো, আমার যদি জায়গা থাকতো আমি এই বীজগুলো রেখে শুকিয়ে আমি বাঙির জন্যে রেখে দিতাম, যে বাঙি যখন হয়, তরমুজ বাঙি এগুলো যখন হয় তখন হচ্ছে এগুলো ছড়িয়ে দিলে আসলে চারা গাছ বেরোতো। কিন্তু আমার তো সে উপায় নেই, তাই বাধ্য হয়ে ফেলে দিচ্ছি। আর বাঙিটা মোটামুটি মিষ্টি ছিল, কিন্তু এই যে এক ধরনের আছে না বালি বালি টাইপের, সে বালি বালি টাইপের কিন্তু না, কিন্তু মিষ্টি। অনেকে চিনি দিয়ে খায় বাঙিতে, কিন্তু আমি আবার ওরকম চিনি টিনি পছন্দ করি না, আমি এমনিই খেলাম। তা ভেবেছি 2-4 পিস খেলাম, খেয়ে আর এই যে উচ্ছে আর আলু ভাজি করব, এই জন্যে এই উচ্ছে আলু কেটে নিচ্ছি। আর আমার অন্য সবজি কাটা আছে, সেটা কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্যে এখন এই উচ্ছে দেখে উচ্ছেটা কেটে নেব। আর অনেক দিন পর কিন্তু আমি এই ভিডিও করছি, সেই গত 24 সালের আগস্ট মাসে লাস্ট ভিডিও করেছিলাম, 14 তারিখ না 15 তারিখে। তারপরে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ কিছু কিছু সমস্যা যাচ্ছিল তাই জন্যে করিনি। আর সেই সমস্যাগুলো এখন যাচ্ছে না। এখন ভাবলাম কি যে তাহলে আবার আপনাদের সামনে হাজির হই। সেই আমার মানে এই জায়গাটা কিন্তু সবার একটা প্রিয় জায়গা, বিশেষ করে এই অনলাইন প্ল্যাটফর্ম, মানে এই সোশ্যাল মিডিয়াতে সবাই একবার যখন যে কাজ শুরু করে সে কিন্তু আবারও চায় যে আমার বিরতি হয়ে গেছে তা কি, মাঝখানে ব্রেক দিয়েছি, ব্রেকের পরও আবার আসলাম আপনাদের সামনে। আর এখানে রান্না করবো, এই যে টমেটো কেটে রেখেছিলাম, তারপরে এখানে ঝিঙে আলু আর বরবটি দিয়ে একটা মাছ ঝোল করবো ওই মাছ দিয়ে, কারণ ঝিঙেটা খুবই সামান্য তাই জন্য ওর ভিতর বরবটি দেওয়া লেগেছিলো। আর এই যে বাইরে কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে একটু রৌদ্রের মতো দেখা যাচ্ছে, আবার অন্ধকার হয়ে যাচ্ছে। এই ওয়েদারটা না একদম খারাপ, মানে সহ্য করা যায় না, খুব গরম লাগে। ফ্যান অফ করলে তো আর গরমে ঘামে ভিজে যেতে হয়। আর এখন তো এই সময় কারেন্টও নেই, আর কারেন্ট ছিল না বলে আর কোনো রান্না টান্না তো শেয়ার করতে পারিনি। এই যে লাস্টে এই তরকারি প্রায় হয়ে যাওয়ার পথে, এক্ষুনি নামিয়ে নেবো। আর তরকারি হয়ে গেলে ঘর মুছে স্নান করব।
বন্ধুরা, অনেকক্ষণ পর সামনে আসলাম। আমার রান্না অলমোস্ট হয়ে যাচ্ছে, মানে তরকারিটা নামালে শেষ। সেই কারেন্ট গেছিলো, ওই যে বললাম না কি কি রান্না হবে দেখালাম, তখনই কারেন্ট গেছে। আর এই প্রায় 1 ঘন্টারও বেশি সময় পরে আসলো। আর কি পরিমাণ গরম, আর এই কানের এই সাইড থেকে ঘেমে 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 জল পড়ছে, আর এই চুল পুরো ভিজে গেছে। আর আজকে চুলে শ্যাম্পু করব, তার আগে একটু ভ্যাসমল লাগাবো, লাগিয়ে ঘন্টাখানেক রাখবো, রেখে তারপর শ্যাম্পু করব। আর কি কি রান্না হয়েছে রান্নাটা কমপ্লিট হলে তারপর দেখিয়ে দিচ্ছি।
এই যে স্নান করে নিয়েছি, এই যে রান্নার পরে কি করলাম, মাথায় চুলে ভ্যাসমল লাগালাম, তারপরে এই ঘর মুছলাম, ঘরটা মুছে তারপর আবার গ্যাস মুছলাম, কড়াই টড়াই যা ছিল সেগুলো ধুলাম, মেজে ঘষে পরিষ্কার করে রেখে তারপরে আমি স্নান করলাম। স্নান করে এখন আমি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি আর সিঁদুর পরে নেব। আর আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি ও আজকে কি করেছিল, আমাকে ওই সময় তো সবজি দিয়ে আবার অফিসে চলে গেল। অফিস থেকে 12:30, প্রায় 12:30 এরকম সময় আবার চলে আসলো আজকে। চলে আসার পরে তারপরে একটু টিভি দেখছিলাম, আমি স্নান করে বেরিয়ে তারপরে ওকে বললাম কি যে তুমি স্নান করতে ঢোকো, আর হচ্ছে আমি ভাত খাবো, খিদে লেগেছে। তাই আমি এখানে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে তারপরে ভাত বাড়ার জন্যে আমি ভাত বাড়তে গেলাম। আর ও হচ্ছে, আর মশা কী পরিমাণ মশা, আর ও স্নান করে আসলো। ও এ আমি তো বলতে ভুলে গেছি, পুজো টুজোও দিয়ে নিয়েছি। পুজো টুজো দেওয়ার পরে তারপরে ওকে ডেকেছিলাম যে তুমি স্নান করতে ঢোকো। আর এই যে রান্না হয়েছে ওই যে বাটা মাছ, বরবটি, ঝিঙে আলু দিয়ে ঝোল, আর উচ্ছে আলু ভাজা, আর ওই যে টমেটোর চাটনি। আজকে হচ্ছে এটাই আমাদের মেনু। আর আমাদের ভাতটা কিন্তু আতপ চালের ভাত, তাই জন্য ওরকম রান্না করলে কেন ওরকম দলা পেকে পেকে যায়, মনে হয় যেন একটু দেরি হলে দলা পেকে পেকে যায়। আর দুপুরে খাওয়ার পরে তো কোনো রকম আর কোনো ভিডিও টিডিও শ্যুট করা হয়নি, চলে এসেছি একেবারে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় কি করব, যে আমার প্রত্যেক দিনের একটা কাজ থাকে যে সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে তারপরে আমি কি করি, এই সবজিগুলো কাটি। তাই সবজি কাটবো, ওই যে পুঁই শাক নিয়ে রেখেছি, আরও ওই পাশে আরও সবজি আছে সেগুলো আর দেখালাম না। এই যে আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, সে কাঁচা লঙ্কার বোটাটাও ছাড়ানো হয়নি, সেই বোটাটাও ছাড়িয়ে নিচ্ছি। আর বোটাটা ছাড়ানো হয়ে গেলে তারপর হচ্ছে ওই সবজিগুলো কাটবো। আর রাতের বেলা দেখি আর কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কাঁচা লঙ্কার বোটাগুলো কিন্তু, কাঁচা লঙ্কা যদি তাজা থাকে তাহলে বোটা ছাড়াতে কিন্তু বেশি দেরি লাগে না। অনেক কাঁচা লঙ্কা আছে যে বোটা ছাড়াতে গেলে ভেঙে যায়। যাই হোক, আমি এখন এই কাঁচা লঙ্কা বোটাগুলো ছাড়িয়ে নিই। আর রাতে তো ভাত রান্না আছে, ভাত রান্না করতে হবে, তারপরে তরকারি গরম দিতে হবে, এগুলো করলেই কিন্তু মানে খাওয়ার, আমাদের আর রাতে আর রান্না করা লাগে না, দুজন মানুষ তো এটাই হলে হয়ে যায়। আর আমার হাজব্যান্ড আসতে আসতে রাত 10টা 10:30 এরকম বেজে যাবে।
বন্ধুরা, এই যে রাত্রি বাজে এখন 9:45, এখন তরকারিটা একটু গরম দিয়ে নিচ্ছি আর ভাতও চড়াবো। তরকারি গরম দিয়ে ভাতটা চড়িয়ে দেবো, কারণ আমার হাজব্যান্ড 10টার পরে ছাড়া আগে কখনো আসে না। ওই ফোন দিতে হয়, এসো এসো, তারপরে এই আসছি আসছি বলে 10টা থেকে 10:30টার ভিতরেই আসে। এখন ভাতটাও চড়িয়ে দেবো। এই যে চাল ধুয়ে নিচ্ছি এখন, চালটা ধুয়ে নিয়ে ভাত চড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর হচ্ছে এখন থেকে চেষ্টা করব যে নিয়মিত ভিডিও দেওয়ার জন্যে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।